চলো না চলো।
না না না,
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
না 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 না, ওর রাজার মতন আমার বরটাই দেখতে সুন্দর গো।
না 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 না, এখন আর চন্দন পড়াস না।
তোমাকে আমি একটু সাজাবো, চলো না চলো।
না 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 ভাই, আমাকে কেন সাজাবে?
চলো চলো, একটু সাজাবো, একটু সাজাবো, প্লিজ প্লিজ প্লিজ, চলো চলো।
তুই তোকেই সাজাতে হবে 2 বছর 4 বছর পর।
তুমি চলো না, তোমাকে সাজাবো।
তোকে সাজানোর লোক লাগবে।
চলো তুমি চলো, তুমি চলো, পালাচ্ছ কেন? চলো সাজাবো।
না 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 ভাই।
তো আজকে থাম্বনেল দেখে হয়তো বুঝেই গেছো আজকের ভিডিওর টপিকটা কি। ভীষণ ইন্টারেস্টিং একটা টপিক হতে চলেছে আর আমি তো ভীষণ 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 এক্সাইটেড এটা করার জন্য। তোমার বিয়ের কত বছর হয়ে গেছে? তো 40 বছর আগে একজন সেজেছিল একদম বিয়ের কনে রূপে, তো তাকে আমি 40 বছর পরে আজকে একেবারে একটা ব্রাইডাল লুক দেওয়ার চেষ্টা করব। দেখা যাক সকলের রিয়াকশন কি হয়। তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে জানিও কমেন্ট করে। তো let's get started, no more বাবা।
যতদিন বিয়ে 40 বছরের শাড়ি,
35 থেকে 40 বছর বয়স এই শাড়িটারও, কারণ এই শাড়িটা ঠামের বিয়ের সময় কিনেছিল, তখনই পরেছিল। তো চলো মাইক ছাড়া একটুখানি কিছুক্ষণ ম্যানেজ করে নাও, তারপর মাইকটা ঠিক হয়ে গেলে, চার্জ হয়ে গেলে, তারপর আমি তোমার সাথে মাইক নিয়ে কথা বলছি, ঠিক আছে?
মুখটা এরকম পেঁচির মতো করে আছো কেন?
এই তো।
হ্যাঁ, একদম পুরো রানী রানী একটা লুক দিয়ে দেবো। হ্যাঁ,
রাজার মতন আমার বরটাই দেখতে সুন্দর গোপাল। তাহলে রানী রানী হলে কি খারাপ হবে বল? রাজার মতন মুখটা আমার বরের সুন্দর, তার মধ্যে গোপাল।
ভালোবাসা, ভালোবাসা। আমার ঠামি মনে হয় একমাত্র যে এখনো কি বলে আমাকে এখনো কিছু বলছে না, না তো অন্য সবাই বলবে এই যা সব কি করছিস আমার সাথে, মজা করছিস, মজা পাচ্ছ তাহলে।
এটা সেজে নিচ্ছি, আবার কোনদিন সাজবো না সাজবো।
বিয়ের মতো থোড়ি আর কোনোদিনও সাজবা।
না না না, আর তো ওইরকম সাজানো হবেই না কোনদিন।
ঠামকে বজরং বলির মতন সাজিয়ে দিব।
হ্যাঁ ঠিক আছে। না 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 না, ওর
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এই মেকআপ করার বিষয়টাতে আমরা কিন্তু ভীষণ মজা করেছি। শুধু আমরা নয়, ঠাম কিন্তু ফাটিয়ে এনজয় করেছে, কারণ এরকমভাবে সেজে ঠাম কখনো নিজেকে দেখেনি। প্রথমবার এরকমভাবে সেজে দেখছিল, তার জন্য ভীষণ এক্সাইটেডও ছিল। সাজানোর চক্করে কিন্তু আমি এক ফোঁটাও কিপটামো করিনি, সব কিছু কিন্তু প্রপারভাবে দেওয়ার চেষ্টা করেছি। আর এরপরে কিন্তু আই শ্যাডোটাও করে দিচ্ছিলাম আর আই লাইনারটাও লাগিয়ে দিচ্ছিলাম। আর সত্যি বলতে আমার ঠাম এত সুইট দেখতে না, কি যে মিষ্টি লাগছিল তোমাদের কি বলি বলো।
আচ্ছা, আমার গলার ভয়েসটা একটু চেঞ্জ লাগতে পারে কারণ আমার একটু ঠান্ডা লেগেছে। ঠামের মুখে একটার পর একটা প্রোডাক্ট ইউজ করার পর আর একটার পর একটা স্টেপ কমপ্লিট হতে হতে এত দারুণ লাগছিল আর লুকটাও এত সুন্দর খেলছিল না মুখে, তোমরা দেখেই হয়তো সেটা বুঝতে পারছো। আর এখনো এত বয়স হওয়ার পরেও কিন্তু তার মুখে সে হয়তো অতটা স্কিন কেয়ার করে না, কিন্তু গ্লোটা দেখেছো, উফ মাইরি সেরা। আমি তো পুরো প্রেমে পড়ে যাচ্ছিলাম লুকসটার উপরে, এত দারুণ লাগছিল।
ছোট থেকে বড় হয়েছে কখনোই আমি ঠামকে কোনো ডার্ক শেড তো দূরের কথা, লাইট শেডে লিপস্টিক লাগাতেও দেখিনি। সবসময় হয় ভেসলিন বা কিছু না লাগিয়েই থেকে যেত। তবে আজকে আমি সব কিছু ভাঙচুর করে দিয়ে একদম ডার্ক একটা রেড শেড লাগিয়ে দিয়েছি, যেটা লাগানোর পরে কি যে মিষ্টি লাগছিল, দেখে লাগছে যেন এক লক্ষ্মী প্রতিমা।
হ্যাঁ ঠিক বলেছিস। ভাব একবার, একটা 2 টাকা দামের টিপের পাতার কতটাই মূল্যবান যে কপালে ওঠার সাথে সাথে মুখ লুকটা এতটাই সুন্দর চেঞ্জ হয়ে যায়।
দেখলে তো মনে হয় অবাক হয়ে যাবে। কি করে তোমাকে দেখাই আমি এবার।
আমার এত সুন্দর লাগছে, আমি তো মেকআপ ফেকআপ বন্ধ করে এখন বসে আছি, ঠামকে দেখেই যাচ্ছে, এত ভালো লাগছে। তোমার তো একটু পরে তাহলে বিয়ে দিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ।
তোমার বর কোথা থেকে নিয়ে আসবো তাহলে বলো?
এই তোমার খাটে বসেই আছে তো বর, ছোট্ট মোট্ট সুন্দর গোপাল। ওই
ভাইকে বিয়ে করবো আর তোমার বর?
ও তো বুড়া হয়ে গেছে, তো বাদ দিলাম।
বুড়া বর ছাড়া এখন কচি বর চাই।
হ্যাঁ।
তোমার বুড়া বর এসে রাগ করবে গো?
রাগ করুক গা, আমার কচি বড়ই সুন্দর এখন। না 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 না, এখন আর চন্দন পড়াস না, যখন আমাকে সদলা করে নিয়ে যাবে ঘাটে করে তখন পড়াস।
না না না, এখন তো পড়তেই হবে, বিয়ে হবে না তোমার একটু বাদে।
আর ওই যে কলকা ফলকা সাজাস না।
একটু সাজাই, একটু সাজাই, প্লিজ প্লিজ প্লিজ। কানেরটা পরিয়ে দিই।
চেঞ্জ ডিসিশন চেঞ্জ, একটু ঠান দেখি, এদিকে ঘোরো, মুখটা এদিকে ঘোরাও, এদিকে একবার ঘোরাও। কোনটা বেশি ভালো লাগছে মা? বুঝতে পারছি না।
তোমরা কমেন্ট করো তো, সিঁদুরটা পরে শুধু সিঁদুরে বেশি ভালো লাগছে নাকি এই নাকি এটা পরে টিকলিটা পরে বেশি ভালো লাগছে, আমি বুঝতে পারছি না। আয়নাতে দেখে নাও তোমার লুকসটা তোমার কেমন লাগছে। আসো আসো উপরে, এদিকে আসো।
নতুন বিয়ে যখন বসছিলাম তখনও তো এত সাজিনি রে, তখন তো এত গয়নাগাটি পরে সাজতে বসিনি।
কেমন লাগছে তোমার লুকসটা তোমার?
প্রচুর সাজিয়েছি তোমাকে বাবা।
চলছে এখন শাড়ি পরানো, শাড়ি পরাচ্ছে আমার মা। এই যে কি গো,
সারা জীবন তোকেই দেখবো আমি।
তো চলো মেইন পার্ট।
দেখো।
এই যে এখন
আমার সুন্দর বর থাকতে আমি বাইরে যাবো কেন? এত সুন্দর আমার গোপাল বর থাকতে।
Oh my God, how looking pretty she is. আজে রাঙা
এই দেখো, এই মা, এটা গান করছে ভাই।
চলো এবার সিঁদুর পরিয়ে দেবো, তারপর আমার সাথে ঠাকুর বিয়ে হয়ে যাবে আরেকবার।
সব খুলে খুলে যাচ্ছে চলটা।
পাগল মনে এখানে বসে কিছু করবি, মানে এত টাকা এরকম খারাপ অবস্থা ছিল না।
ওই খসটালো হয়তো বা।
খসটালো মনে হয়।
কেমন লাগছে আমার ঠামকে অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু।
দেখ
বৃষ্টির রিঅ্যাকশনটা ভালো ছিল।
দেখ কত কি করে সাজিয়েছে, দেখ বিয়ের সাজ দিয়েছে।
ও এটা কে?
লাজে রাঙা হলো কনে বউ গো, মালা বদল হবে এ রাতে, আজ মালা বদল হবে এ রাতে।
পোজ দাও দেখি।
হ্যাঁ, কি বলছে?
আরে কিছু বলছেন।
কে কে?